সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল স্টাডি বেস্টে। তো এবিটিএ টেস্ট পেপার থেকে ইউনিট নাইন অর্থাৎ জটিল যৌগ, এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন এসেছে এবিটিএ টেস্ট পেপারে, সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। ওকে, কী বললাম? এবিটিএ টেস্ট পেপারে জটিল যৌগ অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ পিডিএফ আকারে উত্তর আকারে তোমাদের জন্য আলোচনা করবো। ওকে, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে। আশা করি যে ধরনের প্রশ্নগুলো এবিটিএ টেস্ট পেপারে রয়েছে এই প্রশ্নগুলো তোমরা যদি ফলো করো বা অ্যান্সার ঠিকঠাক করে করে নাও, বুঝে নিতে পারো, তাহলে এই ধরনের প্রশ্ন এই ধরনের প্রশ্নগুলির মধ্যে থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে, এই আশা করা যায়। ওকে, তো শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভালো লাইক করতে কিন্তু ভুলবে না। শুরু করা যাক। আর যারা চ্যানেলে এই প্রশ্নগুলি পিডিএফ ফাইল নিতে চাও অবশ্যই চ্যানেলে membership join করে প্রশ্নগুলি পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। চলে এসো, সরাসরি প্রশ্ন শুরু করবো। এক নম্বর প্রশ্ন দেখো, ছাব্বিশ নম্বর পেজে রয়েছে, দুশো তেরো নম্বর পেজে। যোজ্যতা বন্ধন দ্বারা chromium N H three whole six three plus three plus আয়নের জ্যামিতিক গঠন ও চৌম্বকীয় ধর্ম ব্যাখ্যা করো। এটা ভিভিটি থ্রি অনুযায়ী করতে হয়। ক্রোমিয়াম পরমাণু ইলেকট্রন দেখতে হবে three five four S one four P zero, তা পাঁচটা ইলেকট্রন দেখতে হবে পরপর থ্রি কক্ষে পাঁচটা আর ফোর এসে একটা। ক্রোমিয়াম থ্রি প্লাস দেখো, এই যে chromium N H three whole six three plus, এখানে ক্রোমিয়াম থ্রি প্লাস আয়ন হিসেবে অবস্থান করছে three D three four zero, তিনটে ইলেকট্রন রয়েছে থ্রি কক্ষে। এবং এবং দেখো তার মানে দেখতেই পাচ্ছ যে ভেতরে যে দুটি ডি কক্ষ রয়েছে, একটি এস কক্ষ আর তিনটা পি কক্ষ নিলে হচ্ছে D two S P three সংকরণ। কী হচ্ছে? ডি টু এসপি থ্রি সংকরণ হলো। এই ছ ছ অনুযায়ী এনএইচ থ্রি এখানে মানে ইলেকট্রন জোড় দান মাধ্যমে এই যৌগটা উৎপন্ন হয়। ক্রোমিয়াম দেখতেই পাচ্ছ তিনটে অযুগ্ম ইলেকট্রন রয়েছে। দেখো আয়ন গঠনের পর C H chromium N H three whole six three plus ion, chromium three plus ion D two S P three সংকরায়িত হচ্ছে, কারণ ভেতরে দুটি ডি কক্ষ আর এস একটা কক্ষ, পি তিনটি কক্ষ নিয়ে ডি টু এসপি থ্রি সংকরায়িত হচ্ছে। তাই ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নের ছটি ডি টু এসপি থ্রি সংকর রয়েছে আর ছটি এনএইচ থ্রি অণু থেকে ছটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় গ্রহণের মাধ্যমে অষ্টযোজক জ্যামিতি গঠন করে। এই আয়নটিতে তিনটি অযুগ্ম ইলেকট্রন থাকা এটা কি হচ্ছে? প্যারাম্যাগনেটিক ধর্ম দেখায়। বুঝতে পারছো ক্রোমিয়ামের মধ্যে তিনটি অযুগ্ম আয়ন রয়েছে। ওকে, এবারে F E C N whole six four minus F E H two whole six two plus লঘু দমন পৃথক বর্ণ সৃষ্টি করে। দেখো F E C N whole six four minus এবং F E H two whole six two plus লঘু দমন পৃথক বর্ণ সৃষ্টি করে। দেখো সিএন মাইনাসের তীব্র ক্ষেত্র বিশেষ লিগ্যান্ড এবং হওয়ার জন্য লিগ্যান্ড বিশেষ হয়। এবার এইচ টু সিএন মাইনাস অথবা কপ তীব্র ক্ষেত্র বিশেষ লিগ্যান্ড হয়, মানে সিএনটা কি শক্তিশালী লিগ্যান্ড হয়। ফলে F E C N whole six four minus আয়নে ক্রিস্টাল ডেল ডেল্টা জিরো মানে crystal field stabilization energy, crystal field stabilization energy মান খুব বেশি হয় এবং ইলেকট্রন ডিডি স্থানান্তরের জন্য উচ্চ শক্তির প্রয়োজন, তার যার তরঙ্গ দৈর্ঘ্যের মান কম হয়। ঠিক আছে, কিন্তু এফই টু ও আয়নে ডেল্টা জিরোর মান কম হয়, ইলেকট্রন ডিডি স্থানান্তরের জন্য কম শক্তির প্রয়োজন হয়, যার তরঙ্গ দৈর্ঘ্যের মান বেশি হয়। এই কম শক্তি বেশি শক্তির জন্য আমার বর্ণটা আলাদা হয়ে যাচ্ছে। ওকে, এবারে ক্রোমিয়াম কপার প্রশ্ন তিন, copper N H three whole four two plus four two plus রঙিন, কিন্তু C U C N C N four three minus ion বর্ণহীন কেন? ভীষণ important question. C U N H three whole four two plus রঙিন, কিন্তু C U C N whole four three minus ion বর্ণহীন কেন? দেখো, C U N H three whole four two plus যোগে কপার জানার সঙ্গে প্লাস টু, দেখতেই পাচ্ছ কপার টু প্লাস ইলেকট্রন বিন্যাস, এখানে কিন্তু প্রত্যেকের দুটো করে ইলেকট্রন আছে, এখানে দেখানো সম্ভব হয়নি। আর থ্রি নাইন মানে দুটো করে ইলেকট্রন রয়েছে, একদম শেষে হচ্ছে একটা ইলেকট্রন। তো অযুগ্ম ইলেকট্রন থাকে কি দৃশ্যমান আলোক রশ্মি থেকে বিশেষ কোনো বর্ণ আলোক শোষণের মাধ্যমে অযুগ্ম ইলেকট্রনের ডিডি স্থানান্তর প্রক্রিয়া সংঘটিত হয়। এরপরে copper plus two copper two plus ion শোষিত আলোর পরিপূরক বর্ণ ধারণ করে, কিন্তু C U C N whole four three minus আয়নে কপারের জারণ সংখ্যা প্লাস ওয়ান হয়, সুতরাং কপার ইলেকট্রোমিনাসকে three D ten. C U C N whole four three minus আয়নে কপারে কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকার জন্য এটা বর্ণহীন হয়ে থাকে। Okay, question number four, N I C L four two minus two minus paramagnetic, কিন্তু এনআইসিও ফোর আর ডায়াম্যাগনেটিক হয় কেন? এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। এনআইসিএল ফোর দেখতে পাচ্ছ, এনআইসিএল ফোরের ক্ষেত্রে এনআই এখানে এনআই চার্জ কত, এনআই টু প্লাস হয়, three D eight four S zero three D eight দেখতেই পাচ্ছ দুটো অযুগ্ম ইলেকট্রন রয়েছে। অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য ফোর এস আর ফোর পি মিলে হচ্ছে এসপি থ্রি সংকরায়ন, তাহলে এসপি থ্রি সংকরায়ন আর দুটো অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এই জন্য এসপি থ্রি সংকরায়ন দুটো অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য কিছু প্যারাম্যাগনেটিক। কিন্তু এনআইসিও ফোরের ক্ষেত্রে কী হয় বল, এনআইসিও ফোরের ক্ষেত্রে কী হয় না, সিও ফোর কী হয়, শক্তিতে রিগেন হওয়ার জন্য এই যে এখানে যে দুটি অযুগ্ম দেখতেই পাচ্ছ N I two N I two plus দুটি যে অযুগ্ম ইলেকট্রন এগুলো পেয়ারা হয়, যুক্ত হয়ে যায়, পেয়ারা যুক্ত হয়ে গিয়ে কী উৎপন্ন করে, মানে হচ্ছে এরকম যুক্ত অবস্থা থাকে, ফলে হচ্ছে ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়। N I C N four two minus চৌম্বক ব্যাখ্যা করে এখানে আছে, অবশ্যই ভালো করে দেখে নেবে। Next T I H two whole six three plus রঙিন, কিন্তু scandium H two whole six three plus বর্ণহীন কেন? একই ধরনের অ্যান্সার তোমরা যেভাবে ব্যাখ্যা করা আছে ওভাবে করার চেষ্টা করবে। নেক্সট পয়েন্টে চলে এসো, N I H two whole six two plus সবুজ, কিন্তু N I C N four two minus বর্ণহীন কেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এটাও পড়ে পড়েছে। ওকে, নেক্সট দেখো question eight, C U C U N H three whole four C L two বাইরে সিএল এ কতগুলো সম্ভব সম্ভব সেগুলি গঠন আঁকো। ওকে, এগুলো হচ্ছে structure, cis isomer trans isomer রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। নেক্সট চলে এসো, চিলেটিং লিগ্যান্ড কাকে উদাহরণ, ভালো করে দেখবে চিলেটিং লিগ্যান্ড কাকে বলে, উদাহরণ কী হয়, ঠিক আছে। যে সমস্ত বাইডেন্ট বা পলিডেন্টেট লিগ্যান্ড কেন্দ্রীয় ধাতব আয়নের সঙ্গে একাধিক অসমযোগী বন্ধন গঠনের মাধ্যমে বদ্ধ শৃঙ্খল গঠন তাদের চিলেটিং লিগ্যান্ড বলে। উদাহরণ G L A Y minus O X minus two. চিলেট যৌগ কাকে উদাহরণ তো অবশ্যই করবে ভালো করে। একটি হেমোরেপ্টিভ হেটারোরেপ্টিভ জটিল যৌগ গঠনের নাম ও সংকেত ভালো করে দেখবে এগুলো, ঠিক আছে। নেক্সট দেখো, F E H two whole six two minus two plus রঙিন কেন হয়ে থাকে, ঠিক আছে। এখানে সুন্দর ব্যাখ্যা করে দেওয়া আছে। থ্রি ডি সিক্স প্রথমে দুটো ইলেকট্রন, তারপর একটা করে ইলেকট্রন রয়েছে, ঠিক আছে। Next chromium chromium C L two E N two plus ethylene diamine, এই দুটো ডায়মন্ডটি সিস ট্রান্স গঠন দেখো, সিস আইসোমার একটা ট্রান্স আইসোমার। নেক্সট প্রশ্ন দেখো, চৌষট্টি নম্বর পেজে chromium কার্বন মনোক্সাইড সিক্স এই ঘটনাকে চৌম্বক ব্যাখ্যা করো। এখানে তো কমিয়ে ইলেকট্রোমিনাস দেওয়া আছে, কমিয়ে কোবাল্ট মানে কার্বন মনোক্সাইড খুব শক্তিশালী লিগ্যান্ড হওয়ার জন্য ইলেকট্রনগুলো জোটবদ্ধ অবস্থা হয়। পরে হচ্ছে ডি টু এসপি থ্রি সংকরায়ন হয়ে থাকে, অষ্টম ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়। নেক্সট হলো এফি সিও হোল ফাইভের চৌম্বক ধর্ম ব্যাখ্যা করে একশো একত্রিশ নম্বর পেজে প্রশ্ন রয়েছে, এটাও ডি ডি এসপি থ্রি সংকরায়ন হবে এবং অযুগ্ম ইলেকট্রন না থাকায় সেখানে ডায়াম্যাগনেটিক প্রকৃতির হয়। ওকে, এখানে আর একটা প্রশ্ন রয়েছে, cobalt H two whole six three plus paramagnetic, কিন্তু cobalt C N whole six three minus diamagnetic কেন? সিএফটি সিএফটি সার্চ ব্যাখ্যা করো, সিএফটি মানে ক্রিস্টাল ফিল্ড থিওরি অ্যানালিসিস ব্যাখ্যা করো। এটা দেখতেই পাচ্ছ প্রথম ক্ষেত্রে মানে হচ্ছে মানে এইচ টু কি মানে জল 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 হচ্ছে মানে শক্তিশালী লিগ্যান্ড না হওয়ার জন্য ইলেকট্রন কি অযুগ্ম অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ অযুগ্ম ইলেকট্রন থাকার জন্য প্যারাম্যাগনেটিক হয়, কিন্তু সিএন কি শক্তিশালী লিগ্যান্ডগুলো হওয়ার জন্য এই ইলেকট্রনের পেয়ার হবে, টি টু জি অরবিটালের ছটা ইলেকট্রন পেয়ার অবস্থায় থাকে, এই জন্য এ হচ্ছে ডায়াম্যাগনেটিক, কোনো অযুগ্ম ইলেকট্রন না থাকলে ডায়াম্যাগনেটিক।